আমরা একটি ঘোড়া জবাই করলাম ঘোড়া কি করলাম জবাই করলাম নাহার মানে জবাই করা তবে পশু দাঁড় করে জবাই করাকে নাহার বলা হয় আর শুয়ে দিয়ে ফেলে দিয়ে চিৎ করে ফেলে দিয়ে গলাতে জবাই করা এটা হচ্ছে জবাহ এটা কি বলা হয় আরবিতে জবাহ বলা হয় কোরআনে কেরিমে আরবদের যেহেতু যেই পশুটা সবচেয়ে বেশি তাদের কাছে লব্ধ ছিল আর তারা খেতেন সেটা ছিল উঁট আর উঁটের ক্ষেত্রে উঁটের ক্ষেত্রে উত্তম হচ্ছে বা তরিকা হচ্ছে নহর করা মানে উঁটকে দাঁড় করে রেখে হ্যাঁ ছোড়া ঢুকিয়ে দেওয়া এই এই জায়গাটাতে নরম জায়গাতে তারপরে যখন পড়ে যাবে তখন সেটাকে আপনি তখন জবাই করেন তারপরে যখন একেবারে মরে যাবে তারপর তখন চামড়া ছড়াইতে লাগবেন অনেকই আমাদের দেশের লোকেরা বড় ভুল করে এখনও ছটপট ছটপট করছে রুহ বেরোহাই নি ওষুর আর পাগুলো কাটা শুরু করে কাটা শুরু করে তারপরে কি করে চামড়া খালাইতে শুরু করে ছড়াইতে শুরু করে জায়জ নয় এটা হচ্ছে খারাপ আচরণ করা অত্যাচার করা ইন্নাল্লাহ আল্লাহ কাতাবাল এহসানা আলাকুল্লে সেই আল্লাহ রব্লা আলম ফরজ করেছেন সৎ ব্যবহার সদ আচরণ প্রত্যেক বস্তুর ক্ষেত্রে প্রত্যেক জীব ক্ষেত্রে এই হাদিস এবং কোরআন সোনার খেলা গুণার কাজ তো ঘোড়ার ক্ষেত্রে আর গরুর ক্ষেত্রে হ্যাঁ খাসির ক্ষেত্রে মরগোর ক্ষেত্রে শুননত হচ্ছে জবাই করা শুননত হচ্ছে জবাই করা কিন্তু জবাই না করে তো নহর করে দাঁড় করে তবুও জায়েজ আছে তবুও জায়জ গরু একটা দাঁড়িয়ে আছে খাসি দাঁড়িয়ে আছে আর ছোড়া ঢুকিয়ে দিল আর তারপর রক্ত পড়তে থাকলো আর পড়ে গেল আর তারপরে তখন মরে গেল হালাল হয়ে গেল কিন্তু সন্ন্যতের খেলাফ কাজ হইল উটের ক্ষেত্রে দাঁড় করে নহর করা এটি হচ্ছে সোননাথ কিন্তু যদি উটকে বেঁধে ফেলে দিয়ে চিৎ করে জবাই করে সেটাও জায়েজ সেটাও জায়জ কিন্তু সন্ন্যতের খেলাফ কোরআনে সুরাতুল কাউসারে কি বলা হয়েছে ফসল লিলে অনহার তোমার রবের জন্য সলাত আদায় করো নামাজ পড়ো অনহার আর রবের জন্যই জবাই করো নাহার মানে এখানে জবাই করার অর্থ হয়েছে অজ জবাই করো কিন্তু নাহার শব্দ ব্যবহার করা হয়েছে বলছেন এই জন্য ভাষ্যকার যে আন্নাহার হুয়া ত্যাজ কি আতুল শুধু উট জবাই করার ক্ষেত্রে নাহার শব্দটি বা নাহারের তরিকাটি রয়েছে প্রযোজ্য ওয়ামা আদাহা ফাহ ওয়ায়ুজবাহ জাভালা নাহারান আর উট ছাড়া যত গৃহপালিত হালাল জীবজন্তু রয়েছে সেগুলির জবাই করাই হচ্ছে সন্নতি তরিকা জবাই করতে হবে নাহার করতে হবে না নাহার করতে হবে না তবে ওলামাই কেরামগন জায়েজ বলেছেন ওয়াখাদ আজাজা জমহুরুল ওলামা অধিকাংশ ওলামারা জায়েজ করেছেন নাহারা মায়ুজবাহ মিনাল হাই ওয়ানে যে সব পশু পাখি জবাই করতে হয় সেগুলোকে নহর করা জায়েজ ওয়া জব হামায়ুন মিন হমা আর যেসব পশু পাখি কি করতে হয় নহর করতে হয় সেগুলিকে জবাই করা যায় ইল্লা আনাল এবার তবে উটের ক্ষেত্রে নহর করা হচ্ছে উত্তম আর অন্য অন্য পশু পাখির ক্ষেত্রে জবাই করা হচ্ছে রসুল্লা সাল্লামের জামানায় কি করলাম আমরা হ্যাঁ কি বললেন ফারাস মানে ফারাস মানে ঘোড়া ফারাস মানে ঘোড়া খাইল মানে ঘোড়া হেসান মানে ঘোড়া জি ঘোড়া জবাই করলাম অতবার আমরা তা খেলাম আমরা তা কি করলাম খেলাম হাদিস মুসলিমের খেয়েছেন কে সবচেয়ে তো বড়ো সাহাবি তালানহর পরিবারের সদস্য আসমা বিনতে বাকর রাজিয়াল এবং তিনি একা খানি আমরা খেয়েছি একটা ঘোড়া জবাই করল তার একাই খাননি হ্যাঁ তিনি খেয়েছেন তারপরে পাড়া প্রতিবেশী খেয়েছে আত্মীয় স্বজনরা খেয়েছে জি হ্যাঁ ওই খেয়েছে তো নবী সাহাশাল্লামের সাহাবাই কেননা ঘোড়ার গোস্ত খেতেন খেয়েছেন এই এই একটি হাদিস আর আরও হাদিস রয়েছে আরও হাদিস রয়েছে যে হাদিসটি সহি বুখারি মুসলিমে রয়েছে যাবের রাজি আল্লাহ তালন থেকে আরেকজন সাহাবি তিনি বলছে আন্না নবী লোহমিল হমরিল আহলি ইয়াতে ওয়া না ফি লহমিল খাইলি যাবের বলছেন রাজি আল্লাহন যে নবী করিম সাল্লাহ আলী সাল্লাম গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন ও আজেনা ফি লহমিল খাইলে আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন কি করেছেন এদিন অনুমতি দিয়েছেন জি অনুমতি কথাটি প্রমাণ করে যে প্রথম দিকে নিষেধ ছিল যদি আপনাদেরকে বলি যে আপনাদেরকে অনুমতি দিলাম যদিও খুব জরুরি না যে এর আগে নিষেধ ছিল কিন্তু সাধারণত এরকমটা থাকে যে হয়তো এর আগে নিষেধ ছিল আপনাদেরকে চলে যাওয়ার অনুমতি দিলাম তার মানে এতক্ষণ পর্যন্ত অনুমতি ছিল না তাই না জি হ্যাঁ তো কেউ কেউ বলেছেন যে প্রথম দিকে যখন বদর ওহদ প্রথম জেহাদগুলি হচ্ছিল তখন এমনি ঘোড়া ছিল না গরিব সাহাবাই কেরাম হিজরত করে এসছেন মহাজেনরা আনসারা নতুন নতুন মুসলিম হয়েছেন ঘোড়া নেই কাফেররা ঘোড়া নিয়ে যুদ্ধ করতে আসছে উঠ নিয়ে আর কাছে জেহাদের ময়দানে ঘোড়া ব্যবহার করার কোনো ব্যবস্থা নেই আর ঘোড়া জবাই করে খাবেন তো সেই যুগে ছিল কিন্তু যখন আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত আসলো আর অভাব দূর হয়ে গেল তখন রসুর সাল্লাম ঘোড়ার গোস্ত খাওয়ার অনুমতি দিলেন আজে খাইলে হতে পারে এটা জি হ্যাঁ ঘোড়ার গোস্ত খাওয়া হালাল এ কথাই শুনলেন কিন্তু এতে অলামাদের কি রয়েছে কয়েকটি মত রয়েছে তিনটি মূলত প্রসিদ্ধ মত রয়েছে আপনাদেরকে শোনাই যাহা বলে এমাম মালিক এলা আন আকলা লোহমেল খাইলে মকরুহন কারাহাতা তনজিহ চার এমামের মধ্যে এমাম মালিক রাহুত্ তো লালে বলছেন যে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহ কিন্তু মাকরুহ দুই রকম কারাহাতে তনজি আর কারাহাতে তহরিম হারাম নয় তার কাছে আপত্তিকর মকরুহ হ্যাঁ আপত্তিকর জি হ্যাঁ অপছন্দনীয় দুই নম্বর মত হচ্ছে এমাম আবুহানি ফরাহেম অহল্লার তার মত হচ্ছে আন্না ইউকরাহ তাহরিমান আকলহু ঘোড়ার গোস্ত খাওয়া হচ্ছে মকরু তেহরিমি মানে হারাম নিষিদ্ধ না কেউ কেউ তনজিহ বলেছেন কিন্তু আবু হানিফা রহমার মত ছিল যে মকরু তাহরিমি মানে হারাম জায়জ নয় দলিলে কোরআনে কেরিমের আয়াত পেশ করেছে যে আয়াতটি একটু আগে বললাম আল্লাহ কি বলছেন ওয়াল খাইল ওয়াল বেগাল ওয়াল হামিরা লে তার ঘোড়া আর খচ্চর আর গর্ধব এগুলি আল্লাহ সৃষ্টি করেছেন কিসের জন্য লেতার কাবুয়া তোমাদের বাহন সওয়ার হওয়ার জন্য জিন আতান আর তোমাদের অলঙ্কারের জন্য যুক্তি যে আল্লাহ বলছেন যে ঘোড়া সৃষ্টি করেছে কিসের জন্য দুটি একটা হচ্ছে সওয়ার তার পিঠে চাপো আর একটা হচ্ছে হ্যাঁ তোমাদের বাড়ি ঘরের সাজ হ্যাঁ সাজের জন্য আল্লাহ খাওয়ার কথা কেন উল্লেখ করলেন না যখন উল্লেখ করলেন না তাহলে আর কিন্তু এটা যুক্তিসঙ্গত কথা নয় যে সবগুলি উদ্দেশ্য উল্লেখ করতে হবে কোরআন সংক্ষেপে বর্ণনা করা হয়েছে বিষয়গুলি এটা যুক্তিসঙ্গত নয় কেন বিশেষ করে যুক্তিসঙ্গত নয় কারণ আমাদের কাছে হাদিস রয়েছে যেখানে রসুর উল্লাহ সাল্লা সাহাবাই কেন ঘোড়ার গোস্ত খেয়েছেন আর খাওয়ার অনুমতিও দিয়েছেন রসুর উল্লাহ সাল্লা কেউ কি বলতে পারেন যে নবী সাল্লামের সাহাবিরা বিনা অনুমতিতে হালাল না জেনে খেয়ে নিয়েছেন নাকি হ্যাঁ আচ্ছা যদি তারা ভুল করেই দেন হারাম জিনিসকে খেয়ে ফেলেন ভুল করে তো নবী সাল্লা চুপ থেকে যাবেন নাকি যদি ধরেন সাল্লাহ আলি সাল্লাম জানতে পারেননি তো আল্লাহকে জানতে পারেননি নাকি আল্লাহর সাথে সাথে ওই করে দিতেন না যে তোমার সাহাবীর হারাম খাচ্ছে ঘোড়ার গোস্ত খাচ্ছে আর তুমি নিষেধ করছো না বলতেন না ওই হয়ে যেত তাহলে বুঝা গেল যে সব জানছেন সাল্লাম এবং সাহাবিরাও জানছেন নবিসাম থেকে যে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল সেই জন্য সাহাবাইকে আমরা ঘোড়ার গোস্ত খেয়েছেন তবে তুলনামূলক কম খেয়েছেন স্বাভাবিক যেখানে যেটার মূল্য বেশি খায় খেলেও কম খায় মানুষ খেলো সেটা কি খায় কম খায় মানুষ যে যেটা সস্তা সেটাই খাবে সাধারণ মানুষ সহজে পেয়ে যাবে দেখেন দামি দামি মাছ আছে কয়জন খেয়েছেন হ্যাঁ এক একটা মাছ আছে এখানে সত্তর পঁচাত্তর আয়াতে খাওয়ার কথা কেন উল্লেখ করা হয়নি এর উত্তরে বলেছেন অলমাইকের আমরা যে মুখ্য উদ্দেশ্যগুলি বলা হয়েছে আর ঘোড়া আর প্রজন্ম এত বেশিও নয় আর ঘোড়ার একটা হচ্ছে গোস্ত খাওয়ার দিক আর একটা হচ্ছে সেটাকে সওয়ারি বাহনের কাজে লাগানো তারপরে জেহাদের ময়দানে লাগানো কোনটা মুখ্য উদ্দেশ্য কোনটা বেশি লাভ আছে লাভ আছে যে সেটা দিয়ে ইসলামের কাজ হোক সেটাতে বাহনের কাজ হোক সেটা দিয়ে এক জায়গা থেকে আরেক এক জায়গা যাওয়ার কাজ হোক যখন অন্য কোনো যানবাহনের ব্যবস্থা ছিল না তেমন ছিল মরুমের জাহাজ আর কাছে কাছে যদি তাড়াতাড়ি কোথাও যেতে হয় তাহলে ঘোড়া ব্যবহার করা দ্রুত আপনাকে স্পিডে ছুটে দিতে হবে তাহলে ঘোড়া দিয়ে দৌড়াইতে হবে ডি তো এই মুখ্য উদ্দেশ্যগুলি উল্লেখ করা হয়েছে সবগুলি কোরআনErrorKind বর্ণনা করা হয় নি যা হাদিসে বর্ণনা করা হয়েছে যে খাওয়াও জায়েজ দুই ইমাম তো হয়ে গেল ইমাম মালিক বলে মাকরুহ তানযি আর ইমাম আবু হানিফা বলে মাকরুহ তাহরিমি বাকি থাকে দুই এমাম তাই না এমাম শাফি আর ইমাম আহমদ আর তার সাথে সমস্ত মুহাদ্দিসে নিকারা মাহল হাদিস ওলামারা বচ্চু আজহ যাবল ইমামান আশ-শাফি ও আহমদ ইলা ইবাহতি আকলে লহু মেহা ঘোড় আর খাওয়া হালাল এই দিকেই ওই মত দিয়েছেন এমাম শাফি এবং এমামে আহমদ এই মতে তারা পোষণ করেছেন দলিল এই বিন আসমাবিনের হাদিস হ্যাঁ এই হাদিসটি যে আমাদের রয়েছে তারপরে হাদিস আর একটি হাদিস রয়েছে আত আমানা আমা খাইলে আমাদেরকে খাওয়িয়েছেন রসুর উল্লা সাহা ঘোড়ার গোস্ত তাহলে রসুল্লাহ শুধু অনুমতি দেননি খাওয়িয়েছেন শব্দ দিয়ে রয়েছে ওয়ানাহান নহমিল হোমরে আর গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন এই মতটি হচ্ছে অধিকাংশ সালাফ এবং পরবর্তীকালের সমস্ত আলমায়ে কেরামদের জি হ্যাঁ সাহাবায়ে کرامদের মধ্যে রয়েছে আব্দুল্লাহ ইবনে যুবাইর সরাই কাজী হাসান বসরি আতা সাইদ ইবনে যুবাইর হাম্মাদ লাইস ইবনে সিরিন সুফিয়ান সাওরি আবু হানিফা রাহিমাহুল্লাহর সবচেয়ে বড় ছাত্র দুইজন কে নাম জানেন আবু ইউসুফ যিনি প্রধান বিচারপতি ছিলেন আব্বাসী যুগে খলিফা হারুন রশিদের জমানায় লম্বা সময় পঞ্চাশ বছর ধরে তিনি প্রধান বিচারপতি বাগদাদের বিশাল ইসলামিক খেলাফতের জিহে। তিনিও দেখলেন যে দলিল কিন্তু আমার ওস্তাদের সাঁত দেয় না ওস্তাদের বিপরীত তখন কি করেছেন ওস্তাদের বিপরীত তিনি ফতোয়া দিয়েছেন তাই বলছেন ভাষ্য ও আবু ইউসুফ ও মোহাম্মদ ইবিনুল হাসান এই দুইজনই সবচেয়ে বড় ছাত্রকার কার আবু হানিফা আবু হানিফা তাহলে বোঝা গেল যে আইম্মাই কেরামরা অন্ধ তকলিদ করেননি যদি কোন মজাব মানা ফরজ হইত তো প্রথম এই কাজটি কে করতেন হ্যাঁ ইমাম আবু ডান হাত আবু ইউসুফ আর বাম হাত হচ্ছে মোহাম্মদ বিন হাসান সাহেবানি দুইজনে কি করতেন হ্যাঁ না তকলিদ করা ফরজ চার মজাবের এক মজাব মানা ফরজ আর আমাদের ওস্তাদ আবু এবং আবহানিফা ঘোড়ার গোস্ত হারাম বলেছেন সুতরাং হারাম এই তকলিদ করা আমাদের ফরজ হয়ে গেছে বলতেন অবশ্যই বলতেন কথা ঠিক না কিন্তু যেহেতু হ্যাঁ তকলিদ করা অন্ধ তকলিদ কোরআন হাদিসের বিপরীত স্পষ্ট হয়ে গেলে হারাম জায়েজ নয় সেই জন্য তারা বিপরীত ফতুয়া দিয়েছেন অন্য আইম্মা ইকরামদের সাথে জি হ্যাঁ আবদুল্লা বিন মুবারক এমাম ইসহাক এমাম আবু সৌর ওয়াগাই সালাফ অনেক সালাফরা রয়েছেন যারা ঘোড়ার গোস্ত হালাল বলেছেন এই ছিল ঘোড়ার গোস্ত সম্পর্কে আলোচনা কেউ ঘোড়ার গোস্ত খেয়েছেন আপনাদের মধ্যে অনেকে দেখেননি তার খাবেন কি কারণ আমাদের সাথে তো ঘোড়া নেই কিন্তু মনে রাখবেন যে সারা পৃথিবীর খোঁজখবর তো আমরা রাখি না যেসব দেশে অনেক বেশি ঘোড়া সেসব দেশের লোকেরা খায় জি যেমন হ্যাঁ আজারবাইজান উজবেকিস্তান তুর্কিস্তান যেসব দেশগুলি যেসব সোভিয়েত ইউনিয়নের রাশিয়ার সাথে যে দেশগুলি ছিল আর আলাদা হয়েছে মুসলিম স্টেটগুলি এগুলিতে ঘোড়া অনেক বেশি তো সব দেশে যারা সাফি বা অন্য হানাবেলা তারা খায় হানাফিরা আবু হানিফা ফতোয়ার জন্য হয়তো খায় না কিন্তু খায় আর হালালকে হালাল মনে করতে হবে হালালকে খেতে হবে জরুরি নয় তাই না হালাল ব্যবহার করতে হবে এটা জরুরি নয় কথা ঠিক না কারণ আমাদের কাছে নেই ঘোড়া সেই জন্য খাই না কিন্তু কোনো এক যুগে যদি ঘোড়ার সংখ্যা আমাদের কাছে অনেক বেশি হয়ে যায় গরুর গোসতে চাইতে ঘোড়ার গোস্ত সস্তা খাসির গোসতে চাইতে ঘোড়ার গোস্ত সস্তা তো খাবো কি খাবো না অবশ্যই খাবো অবশ্যই খাবো কারণ আল্লাহ হালাল করেছে